আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের সামনে। FZX যে বাইকটি আমার লাইভে দেখতেছেন সেটা হচ্ছে FZX। কিন্তু আজকে এই লাইভটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যটা হচ্ছে, এই বাইকটা বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র আন্দোলনে কবলে পড়েছিল। বাইকের অবস্থা খুবই নাজেহাল, বাট বাইকটা আমাদের কাছে নিয়ে আসে। আমাদের কাছে স্পেয়ার পার্টস সবই আছে, বাট আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের বাংলাদেশের একটি সম্পদ। বাইকটা একবারে নতুন ছিল, একেবারে নতুন ছিল, কিন্তু বাইকের কিছু কিছু পয়েন্ট খুব মারাত্মকভাবে আহত হয়েছে। এই যে মিটারের অবস্থাটা খুব খারাপ। শুধু মিটারের অবস্থা বললে হবে না, আদারওয়াইজ সব কিছুই খুব ঝামেলা। কিন্তু হেডলাইট, এই হেডলাইটটা কিন্তু অনেক সূক্ষ্ম একটা হেডলাইট। হেডলাইটের অবস্থা কি দেখেন, কারণ FZX বাইকের প্রাইস অনেক টাকা, কিন্তু বাইকটা এমনভাবে আহত হয়েছে যে বাইকটাকে স্টার্ট করার কোনো উপায় নাই স্পেয়ার পার্টস লাগানো ছাড়া। বাট আমরা যখন এই বিষয় দেখি, কাজ কাম করি, তখন কিন্তু আমাদেরও অনেক কষ্ট হয় যে একটা বাইক অনেক জায়গায় আঘাত খেয়েছে, সব জায়গায় আপনার আঘাত খেয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এই বাইক কোথায় কাজ করাবেন, কেমনে কাজ করাবেন, আপনাদের বাইক যদি এমনটা হয় তো অবশ্যই ACI motors Yamaha service সেন্টারে নিয়ে আসবেন। খুব সূক্ষ্মভাবে 100% কাজ করে দেওয়া হবে। বাট আমার যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ভালো লাগে। আপনারা যারা নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার বাইকের মতামত সম্পর্কে আমার চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।